আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে প্রায় ছয়শো থেকে সাতশো বছরের পুরনো একটি মসজিদ দেখানোর চেষ্টা করব। এই মসজিদটি ফটিকছড়ি থানার হারুয়ালছড়ি ইউনিয়নে অবস্থিত। এটি প্রায় ছয়শো থেকে সাতশো বছরের পুরনো ঐতিহ্যের স্মারক মুঘল আমলের তৈরি ফকিরপাড়া শাহী জামে মসজিদ। যদিও এটি ফকিরপাড়া গায়েবী মসজিদ নামে এলাকায় সমাদৃত। ফটিকছড়ির হারুয়ালছড়ি ইউনিয়নের এই মসজিদটি দৃষ্টিনন্দন কারুকাজে পুনর্নির্মাণ করা হয় দু হাজার চোদ্দ সালে। স্থানীয় দানশীল ব্যক্তি দিদারুল আলম চৌধুরী প্রায় দুই কোটি টাকা ব্যয়ে এই মসজিদটি পুনর্নির্মাণ করেন বলে জানা গেছে।
ফটিকছড়ির বারৈয়ারঢালা সড়ক লাগোয়া হারুয়ালছড়ি চৌধুরী বাড়ির পশ্চিমাংশ ঘেঁষে দৃষ্টিনন্দন এই মসজিদটি যে কারো নজর কাড়বে। জনশ্রুতি ও সূত্র মতে প্রায় সাড়ে ছয়শো বছর আগে মুঘল আমলে ইসলাম প্রচারে এসে তৎকালীন কিছু আলেম মসজিদটি প্রতিষ্ঠা করেন। কালের বিবর্তনে এটি ফকিরপাড়া গায়েবী জামে মসজিদ নামে পরিচিতি লাভ করে। একতলা বিশিষ্ট মসজিদটিতে প্রায় দুই হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। এই মসজিদটি উত্তর চট্টগ্রামের ভ্রমণ পিপাসু মানুষের কাছে পর্যটন স্পট এবং ধর্মভীরু মানুষের জন্য পবিত্র স্থানে পরিণত হয়েছে। প্রতিদিন অসংখ্য মানুষ এই মসজিদ দেখতে আসেন এবং নামাজ আদায় করেন।